মহামন্ত্রী মারওয়ান, কাবিল খান,
সম্রাট,
সম্রাট,
আমি আমার বিশ্বত্রাসীকে পাঠিয়েছি ওমর আলী এবং আবু হানিফাকে ধরে আনার জন্য। সে এখনো ফিরে আসছে না কেন? আমি নিজ চোখে দেখতে চাই কে সে আবু হানিফা। আমি তাকে নিজ হাতে শাস্তি দেব।
সম্রাটের জয় হোক, সম্রাটের জয় হোক।
সীমা, আবু হানিফাকে তুমি ধরে নিয়ে এসেছ।
সম্রাট। হ্যাঁ জনাব, আমি হানিফাকে আমি বন্দি করে আপনার দরবারে হাজির করছি।
পুরস্কার পাবা। পাবো।
এই তো আবু হানিফা।
অনেকদিন পরে দেখলাম।
তুই আবু হানিফা?
আমরা কোনোদিনও কারো কাছে আমাদের পরিচয় দেই না।
ঠিক আছে
তাহলে তুই আবু হানিফা?
আমরা আমাদের পরিচয় কারো কাছে কোনোদিন দেই না।
সত্য পরিচয় দে সম্রাটের কাছে, তা না হলে আমি তোকে দুনিয়ার মুখ থেকে সরিয়ে দেব।
কাবিল খা, আমার হাতের চাবুক
হুজুর, হ্যাঁ এটা রয়েছে। এই যে
দে, তার পরিচয় দে, বলে তুই আবু হানিফা।
আমরা আমাদের পরিচয় কারো কাছে কোনোদিন দেই না। ওরে কাফের, আবার গায়ে হাতের বন্ধন খুলে দে, তাহলে বুঝতে পারবি আমি কে।
তোকে বন্দি করে এনেছি, তোকে ছেড়ে দেওয়ার জন্য নয়। বল বল, তুই কি আবু হানিফা?
যুদ্ধক্ষেত্রে পেছন দিক থেকে আক্রমণ করা কোনো বীরের ধর্ম নয়।
ঠিক।
যদি পারি সম্মুখের যুদ্ধে আমাকে বন্দি করলে আমার কোনো দুঃখ কষ্ট থাকতো না, কিন্তু তোর বেঈমান, তোর কাফের সৈনিক আমাকে পেছন দিক থেকে আক্রমণ করে বন্দি করেছে।
হ্যাঁ হুজুর, ওর বানটা খুলে দিই আমি।
তার পরিচয় তুই দিবি না, তাই তো? মহামন্ত্রী মারওয়ান,
সম্রাট,
সেনাপতি ওয়ালিদ, বিশ্বত্রাসী সীমার কাবিল খা, বলো আমি আর কি শাস্তি দিতে পারি?
সম্রাট,
সম্রাট,
ওর বানটা খুলে দিই আমি।
ও পরিচয় যখন দেবে না।
না না না, খুলবো না, খুলবো না, ও ভাই থাক।
ওকে শুলে চড়ানোর আদেশ দিন। ওকে শুলে চড়িয়ে এপুস অপুস করে হত্যা করা হবে।
হ্যাঁ সম্রাট,
ঠিক বলেছেন, ঠিক বলছেন মহামন্ত্রী মারওয়ান। ওকে আমি এমন শাস্তি দেব যে শাস্তি দেখে তামাম দামেস্কের মানুষ আতঙ্কে শিউরে ওঠে। ওকে আমি শাস্তি দিলাম মৃত্যুদণ্ড। আগামীকাল প্রত্যুষে আপনি নিয়ে যাবেন বদ্ধভূমিতে, তাকে শোলে চড়িয়ে অপর বিষ্ট করে তাকে শিরচ্ছেদ করে
সেবার অলিত
যাও শিবার, ওকে এখান থেকে নিয়ে যাও।
চল চল এখান থেকে।
আমি এখান থেকে চলে যাব না, আমি এখানে বসলাম, পারিস তো এখান থেকে নিয়ে যা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
কাবিল খা,
হুজুর।
তুই তো আমার দেহরক্ষী, ধর একে নিয়ে এই মুহূর্তে এখান থেকে নিয়ে যাও।
হ্যাঁ হুজুর। হুজুর, এই কাজটা মনে হয় সীমার সাহেব খুব ভালো করতে পারে। সবাই যদি ব্যর্থ হয় তারপর আমি তো আছি, আমার উপর আপনি ভরসাটা রাখতে পারেন হুজুর।
সম্রাট, আমার মনে হয় কাবিল খাঁ কোনো চালাকি করছে।
না হুজুর, নিশ্চয়ই ওর মনে কোনো বিয়াদবি আছে।
ঠিক আছে সেনাপতি অলিদ, যাও তুমি নিয়ে যাও এই আবু হানিফাকে।
বাবা বেড়া একটা। হুজুর শেষ পলিতের।
তুমি ওকে ধরে নিয়ে যেতে পারল না। আচ্ছা মহামন্ত্রী মারওয়ান, আপনি তো আমার সবচেয়ে কাছের, আপনার পরামর্শে আমি ইমাম বংশটাকে ধ্বংস করে দিয়েছি।
সম্রাট,
আপনার হুকুমেই এই দামেস্ক চলে যান, আপনি ওকে নিয়ে যান এখান থেকে।
ঠিক আছে সম্রাট, আমি যাচ্ছি।
এই বেটা 32-এ যা বেটা, পারে না দৌড় ফিরে গিয়ে দৌড়ছে। আমি পারবো, আমার হাতে তোমার মৃত্যু।
এই, এই,
হুজুর হুজুর মন থেকে তো আসলাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
একই মহামন্ত্রী মারওয়ান, আমি তো কিছুই বুঝতে পারছি না।
সম্রাট,
আপনি সামান্য আবু হানিফাকে এখান থেকে ধরে নিয়ে যেতে পারলেন না।
আমার মনে হয় একটা জাদুকর।
হ্যাঁ, না পাইলে জাদুকর।
আমি তো এর কারণে বুঝতে পারছি না, তবে কি আসলে সে জাদুকর? না না না, আমাকে দেখতে হবে ওর মধ্যে এমন কি আছে। বিশ্ব ত্রাসী সীমার, তুমি হয়েছ এই দামেস্কের ত্রাসী সীমার, তাই তো তোমার দ্বারা এই কাজ সম্ভব।
সম্রাট,
যাও যাও সীমার, ওকে এখান থেকে নিয়ে যাও।
তাই যাচ্ছি জনাব।
মনে হয় পারিবেন না, তবু চেষ্টা করে দেখতে পারে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ।
একই সীমার, তুমিও ব্যর্থতার পরিচয় দিলে। আমি যে কিছুই ভেবে পাচ্ছি না, এই মুহূর্তে আমি কি করব?
জনাব।
কাবিল খা, তুই তো বলেছিলি তুই পারবে কাজ করতে।
হুজুর ঠিক আছে, আপনি যদি আদেশ করুন আমি এই বালকটাকে এমনি ভাবে তুলে এমন ছুঁড়ে মারবো, বাকি জিন্দিগি ওর হাড্ডিও খোঁজ পাওয়া যাবে না।
ঠিক আছে ঠিক আছে কাবিল খা, দেখি তুই কেমন করে ওকে নিয়ে যাস।
হুজুর, আমার একটি অনুমতি দিলে একটি কথা বলিতাম।
যা, আমি তোকে অনুমতি প্রদান করিলাম।
আমার পিছনে ওকে দূরে ফেলানোর জন্য, ওকে খুঁটে আনার জন্য 5 জন সৈন্য নিয়োগ করা হোক।
5 জন সৈন্য মাত্র, তোর পিছনে 10 জন সৈন্য মোতায়েন আছে। যা তুই এই আবু হানিফাকে এখান থেকে তুলে নিয়ে যা।
এই বেকার পাড়াগুলোকে এক সাইডে নেওয়া হোক। হুজুর অনুমতি দিন, এই অপদার্থগুলা যেন একসাথে থাকে। এই বেটা সীমার চেয়ে দেখছো কি, নিজে পারলা না, দেখো শক্তি কাকে বলে। গো গো কাম কাম গো। এখন দেখো শক্তি কাকে বলে। কোন গেলা এটা নাই। বলো তুমি কিভাবে মরতে চাও? আঙ্গুলের ইশারায় যদি উঠে না আসো তাহলে কিন্তু খবর আছে। হুজুর, আমি আমার কার্যক্রম শুরু করিলাম।
আমি কিন্তু তুলবার পাইলেও তোমারে তুলবো না, বুঝছো? চুপ করে বই থাকবা। তোমার মৃত্যু আজ নিশ্চিত অনিবার্য। শূন্য নিয়োগ করা হয়েছে তো, ঠিক আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
একই আমি দেখলাম মহামন্ত্রী মারওয়ান, আমি যে ভেবেই পাচ্ছি না এই সামান্য আবু হানিফাকে আপনারা একে একে সবাই চেষ্টা করে দেখেছেন, কেউ আপনারা তাকে তুলতে পারছেন না। আমি শেষ চেষ্টা করে দেখব আমি তাকে তুলতে পারি কিনা।
তো আমনে পালতে মনে হয় পাইলে পাইতে নাও পারুন, পারবেন পারবেন। আন্নে হইলেন এই জগতের সম্রাট, সম্রাট সম্রাট। আমনে পারতে পারুন কিছুই না। বৈঠা খুঁটি মেরে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সম্রাট।
একই আমি দেখলাম, সত্যি কি আবু হানিফা জাদু জানে? আমি তো কিছুই বুঝতে পারছি না। মহামন্ত্রী মারওয়ান,
সম্রাট, চলুন আমরা সবাই একসঙ্গে ধরি।
হ্যাঁ জনাব,
ঠিক বলেছ, ঠিক বলেছ মহামন্ত্রী মারওয়ান। কামিল খা, সেনাপতি ওয়ালিদ, সীমার মহামন্ত্রীর কথা অনুযায়ী আমরা সকলেই চেষ্টা করে দেখি ওই বেটাটাকে আমরা এখান থেকে তুলে নিয়ে যেতে পারি কি না।
জনাব, তাই চলুন, তাই চলুন জনাব।
ঠিক বলেছেন, সকলে একসাথে ধরবো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একে একে আমরা সবাই ব্যর্থ হয়ে গেলাম। তাহলে কি একে আমি আনতে তুলে নিয়ে যেতে পারবো না? আমি একই দেখলাম মহামন্ত্রী মারওয়ান। আমার রাজ্যে কি এমন কেউ নেই এই বেটাকে এখান থেকে তুলে নিয়ে শোলে চড়িয়ে তাকে নির্মমভাবে শিরচ্ছেদ করে তার রক্ত রক্ত এনে আমাকে উপহার দেবে?
সম্রাটের জয় হোক,
সম্রাটের জয় হোক, সম্রাটের জয় হোক। আমার সালাম গ্রহণ করুন।
কে তুমি?
কে তুমি?
আমি আপনার রাজ্যের এক গরিব প্রজা।
কি চাও তুমি এখানে?
আপনার দরবারে একটি চাকরি চাই।
চাকরি চাও? চাকরি চাও, ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে চাকরি দিতে পারি, তাহলে একটি শর্তে।
হ্যাঁ জনাব। কি শর্ত?
যদি তুমি এই বেটাটাকে এখান থেকে তুলে নিয়ে যেতে পারো তাহলে আমি তোমাকে চাকরিতে দেব।
ঠিক।
ঠিক আছে, ঠিক আছে জনাব, ওই ব্যক্তিকে তুলে আমি ছুঁড়ে দূরে ফেলে দেব।
এ চারজনের চেষ্টা করছি, ব্যাগকে মিললে 2 কেজি শক্তি খাটাইছি, কাম হয় নাই। তোমার নাম মেয়ার বেরিয়া বেটার কাম নাই নুকা।
আমি একটু চেষ্টা করে দেখি।
চেষ্টা করবা, এ চেষ্টা হয়ে যাবা, চেষ্টা করবার গিয়া। হ্যাঁ, আমার এত শক্তি তাই আমি তোলা হয় নাই।
কাবিল খা।
হ্যাঁ ঠিক আছে, আপনারা যেমন চাই তাই করুন।
জনাব, আপনি আদেশ করলে আমি ওকে তুলে ছুঁড়ে ফেলে দিই।
ঠিক আছে, আমি তোমাকে আদেশ দিচ্ছি, এই মুহূর্তে ওকে তুলে এখান থেকে নিয়ে যাও।
বাইচান বডি, এই বডি কুসুম পাঁচ পাতিল ব্যাঙ্গা ভরিয়ে থাকবো, আর জরিমানা দম লাগবো। এ বেটা একটা মাথায় চুল থাকলে কামাবো না। কানে কানে কি কও, কানে কানে কথা কর, কাম বাদে না, তোলা হবা না। পারবা? হ্যাঁ, এইটা কি হইল?
জনাব, আমার মনে হয় একটা জাদুকর।
যেটা ভাব ওইটাই জাদুকর। হালা পাড়া জানি কনকার।
জনাব, আপনি বললে ওকে আমি শুলদণ্ড দিতে চাই।
ঠিক আছে ঠিক আছে, তাই তুমি করবে। এই মুহূর্তে ওকে নিয়ে যাবে বদ্ধভূমিতে, তারপর ওকে শোলে চড়িয়ে অপর পৃষ্ঠ করে তাকে শিরচ্ছেদ করে তার রক্ত রক্ত এনে আমাকে উপহার দেবে।
তাই হবে, তাই হবে জনাব, তাই হবে। আয় বেটা চল।
ভাই তুমি একটু খার হচ্ছে, যাও যাও, দেখে দিলাম কি বা চেহারাটা, চেহারাটা।
মহামন্ত্রী মারওয়ান, কাবিল খা,
সম্রাট,
হুজুর
আমি ওর উপরেই নির্ভর থাকতে চাই না, তাই তো আমি চাই তুমি ওদের সাথে তোমরাও যাবে সেই বদ্ধভূমিতে, দেখবে কিভাবে সে হত্যা করে।
ঠিক বলেছেন।
আমরা সকলেই যাব ওই শোধ দেখতে।
ঠিক আছে, আজকের মতো দরবার এখানেই মন্তব্য ঘোষণা করলো।
চলুন জনাব।